আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আজকে আলোচনা করব দুইটা মেডিসিন নিয়ে। একটা হচ্ছে কবুতরের পিবি সালকিউর, আর একটা হচ্ছে পিবি 71। দেখেন, মূলত পিবি সালকিউর মেডিসিনটা কবুতরের অ্যান্টিবায়োটিকের বিকল্প হিসেবে ব্যবহৃত হয়। এখানে বলা আছে সালমোনেলা, প্যারাটাইফয়েড ও ইকোলাইয়ের বিরুদ্ধে অত্যন্ত কার্যকরী। এইখানে আরও নির্দেশনায় আছে সালমোনেলা অথবা প্যারাটাইফয়েড এবং ইকোলাইয়ের বিরুদ্ধে অত্যন্ত কার্যকরী, ডায়রিয়া নিয়ন্ত্রণ করে, অন্ত্রে ক্ষতিকর ব্যাকটেরিয়ার অতিবৃদ্ধি প্রতিরোধ করে, কবুতর ও অন্যান্য পাখিতে অ্যান্টিবায়োটিকের বিকল্প হিসেবে ব্যবহৃত হয়, পাখির উৎপাদন ক্ষমতা বৃদ্ধি করে, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। এখানে উৎপাদন ক্ষমতা বলতে কিন্তু ডিম যে ফুটে সেটারও কথা বলা হয়েছে, আর রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, এটা যদি কেউ সুস্থ কবুতরকে খাওয়ান সেটার ক্ষেত্রে বলা হয়েছে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। আসলে এই মেডিসিনটা শুধু শুধু সুস্থ কবুতরকে খাওয়ানোর প্রয়োজন নাই আমি মনে করি, কারণ আপনার কবুতর যখন একটু অসুস্থ হবে, সেটা এই সালমোনেলা বা ইকোলাই টাইপের সবুজ চুনা পায়খানা করবে, তখন আমি মনে করি আপনি সালমোনেলার জন্য বা প্যারাটাইফয়েড হলে এই পিবি সালকিউরটা খাওয়াইতে পারেন। সাথে পিবি 71টা দিলে হবে কি, আপনার ঠান্ডা প্লাস গা ফুলিয়ে বসে থাকা, আলো বাতাস পছন্দ করা, শ্বাসতন্ত্রের অসুস্থতা ইত্যাদি থেকে কবুতরটা একটু রিলিফ পাবে আর কি। এখানে সালকিউর মেডিসিনটা হচ্ছে 50 মিলির একটা মেডিসিন, এটা হচ্ছে লিকুইড, আর পিবি 71-এ যে 10 গ্রামের একটা, হ্যাঁ, দুইটা মিক্স করে দিবেন। পিবি সালকিউর এখানে নির্দেশনায় বলছে প্রতিরোধের জন্য 1.5 মিলি আর নিয়ন্ত্রণের জন্য 3 মিলি। দেখেন, নিয়ন্ত্রণের জন্য 3 মিলি যদি বলে থাকে, এটা সর্বোচ্চ নিয়ন্ত্রণ, যেটা যখন কবুতর অনেক বেশি অসুস্থ হয়ে পড়বে তখন আপনি লিটারে 3 মিলি দিবেন, সাথে পিবি 71টা দিলে ওটার কার্যকারিতা আরও বেড়ে যাবে। এখন পিবি 71 মেডিসিনটা কিন্তু আপনার ওই যে বলা আছে improve digestive system and the gastro intestinal tract, helps to eliminate all kind of pathogenic bacteria, relieve pain and inflammation, reduces the negative impact of stress, for the prevention and control of salmonellosis, E. coli, Pasteurella, Clostridia and Aeromonas. আচ্ছা, এই মেডিসিনটা কিন্তু ওই যে আমরা অনেকে রেনাটা কোম্পানির কি মেডিসিনটা খাওয়াই না অনেকেই, ওই যে লাইসোভিট, লাইসোভিট পাউডারের যেই কার্যকারিতা এটাও বলতে পারেন ওরকমই, বরঞ্চ বলা যায় যে PB 71-এর কার্যকারিতা একটু বেশি তার চেয়ে, দামে কম। দেখেন লাইসোভিটের দাম কিন্তু 120 থেকে 150 টাকার মতো 10 গ্রামের দাম, আর এটা 10 গ্রামের দাম 50 টাকা। লাইসোভিটটাও কিন্তু আমরা ওই কবুতরের স্ট্রেস ফ্রি করার জন্য ব্যবহার করি। আর PB 71টাও যদি রেস করে কবুতর আসে অথবা স্থানান্তর করা হয় এক বাসা থেকে আরেক বাসায়, নতুন বাসায় আসার ক্ষেত্রে, তখন আমরা এই PB 71 মেডিসিনটা ব্যবহার করতে পারি। ঠিক আছে, এটা কিন্তু খুবই ভালো মেডিসিন, খুবই ভালো মেডিসিন। গোলালে কমলার মতো একটা কালার হয়ে যায়, জুসের মতো, ট্যাংয়ের মতো, আমরা যে ট্যাং খাই ওইটার মতো। এটা বলা আছে ডোজেস 2 থেকে 4 gram per litre of drinking water for 5 to 7 days। 7 ডেজের দরকার নেই, 5 দিন দিলেই হয়। তো পিবি সালকিউরের সাথে PB 71টা মিক্স করে খাওয়ালে আপনার ঠান্ডার কোর্সটাও হয়ে যাবে, সাথে যদি সালমোনেলা, ইকোলাই বা প্যারাটাইফয়েডের কোনো সমস্যা থাকে সেক্ষেত্রেও খুব ভালো কাজ করবে। আসলে কি আপনার কবুতরের যখন মনে হবে যে একটু ঠান্ডা ঠান্ডা ভাব, গা ফুলিয়ে বসে থাকতেছে, ই করতেছে, সেটার ক্ষেত্রে আমি এর আগে একটা ভিডিও করছিলাম সবুজ চুনা পায়খানা করলে যে PB Reno plus PB 71 খাওয়ালেও কিন্তু খুব ভালো কাজ করে। কিন্তু যখন দেখবেন সবুজ চুনা পায়খানাটা কন্টিনিউই করতেছে, ও মেডিসিন খাওয়ানোর পরেও, ওই PB Reno PB 71 খাওয়ানোর পরেও করতেছে, তখন বুঝবেন ওর ভেতরে সালমোনেলার অ্যাটাক আসছে। কারণ সালমোনেলার অ্যাটাকটা আসলে সবুজ চুনা পায়খানার সাথে এটা একটু তরলই ভাব চলে আসে পায়খানাটার মধ্যে। সবুজ চুনা পায়খানাটা শুকনা থাকে না, এটা একটু তরলই ভাব চলে আসে। আর এই ড্রপিংটা কন্টিনিউ করতে থাকে, আর কবুতর দেখবেন খুব দুর্বল হয়ে যায়। সেক্ষেত্রে খাবার দাবার তো খায়ই না, বরঞ্চ কবুতর এক কর্নারে গিয়ে মুখ বুজে বসে থাকে, দাঁড়ায় থাকে। মানে একটা জিনিস মনে রাখবেন, কবুতর যখন দাঁড়িয়ে দাঁড়িয়ে দুই পা দিয়ে ঝিমায়, আর ড্রপিংটা একটু সবুজ চুনা করে, তখন বুঝবেন কবুতরটা কিছুটা অসুস্থ। আর যদি এক পা উঠাইয়া দাঁড়ায় থাকে, ঝিমায় বা ঘুমায়, তাহলে বুঝবেন কবুতরটা সুস্থ। কারণ এক পা উঠায় সুস্থ কবুতরই একটু ঝিমায় আর কি, বা ঘুমায় আমরা যেটা বলি। আর ড্রপিংটা সবসময় চেক করবেন। ড্রপিংটা চেক করলে হয় কি, আপনি বুঝতে পারবেন যে কবুতরটা কি সমস্যা হয়েছে। তো এই PB7 সালকিউরের ক্ষেত্রে বলা হয়েছে সালমোনেলা, প্যারাটাইফয়েড ও ইকোলাইয়ের বিরুদ্ধে অত্যন্ত কার্যকরী অ্যান্টিবায়োটিকের বিকল্প। এটা কিন্তু অ্যান্টিবায়োটিক না, অ্যান্টিবায়োটিকের বিকল্প। তার মানে অ্যান্টিবায়োটিক মেডিসিন খাওয়ালে যেই সাইড ইফেক্টটা হতে পারে, এই পিবি সালকিউরটাই কিন্তু সেই সাইড ইফেক্টটা নাই। এটাতে প্রচণ্ড বাজে একটা গন্ধ এই মেডিসিনটা। তো শুধু মেডিসিনটা পানিতে গোলালে কবুতর খেতেও চাবে না। এটার সাথে যদি আপনি PB 71টা দেন, এটার কার্যকারিতাও বেড়ে গেল পিবি সালকিউর আর PB 71-এর, প্লাস কবুতরও না খেয়ে উপায় নেই, খাবে। কারণ ওইটার ঝাঁঝালো গন্ধটা তুলনায় পিবি 71-এর গন্ধটা একটু ভালো আর কি। তো আজকে এই পর্যন্তই। কারো কোনো সমস্যা থাকলে আমাকে কমেন্টে জানাবেন, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো। এবং কি কি ভিডিও আপনারা দেখতে চান, কোন কোন সমস্যার উপরে ভিডিও দেখতে চান আমাকে জানাবেন। তো এই দুইটা মেডিসিন আপনারা ট্রাই করতে পারেন 5 দিন। শীত চলে আসছে, যাদের কবুতরের একটু একটু ঠান্ডা ঠান্ডা ভাব, এটা আসলে অল্প সময়ের মধ্যেই আশা করি ইনশাল্লাহ কার্যকর ফলাফল পাবেন খাওয়ালে। কবুতরকে 5 দিন খাওয়াবেন। তো মনে রাখবেন, অসুস্থ কবুতরগুলোকে অবশ্যই দুই বেলা মেডিসিন দিবেন, আর সুস্থ কবুতরগুলোকে এক বেলা দিলেই হয়। যদি মনে করেন অল্প অল্প একটু একটু ঠান্ডা ভাব আছে, এক বেলা দিলে ইনশাল্লাহ সেরে যাবে। তো আজকের ভিডিও এতটুকুই। সবাই ভালো থাকবেন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকন ক্লিক করে দিবেন, আর ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, আর কবুতরের সমস্যার কথাগুলো আমাকে দয়া করে জানাবেন। যেহেতু ভিডিও করতেছি আপনাদের, সেহেতু সমস্যার কথাগুলো জানাবেন, আমি এই অনুযায়ী ভিডিও করার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।